যে দেশ নিজেকে সবসময় শক্তিশালী ও অটল বলে তুলে ধরেছে, সেই ইসরায়েলেই আজ হাজার হাজার মানুষ রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে। প্রশ্ন উঠছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কি সত্যিই দেশকে নিরাপত্তা দিচ্ছেন, নাকি নিজের ক্ষমতা বাঁচাতেই সব সিদ্ধান্ত নিচ্ছেন? নিউজ চ্যানেলের মতো সরাসরি বললে ইসরায়েল এখন আগুনের উপর দাঁড়িয়ে আছে। একদিকে যুদ্ধের ভয়, অন্যদিকে ভেতরের ক্ষোভ। এই দুই চাপের মাঝখানে পড়ে গেছে নেতানিয়াহুর সরকার। দীর্ঘদিন ক্ষমতায় থাকা এই নেতা একের পর এক কঠিন সিদ্ধান্ত নিয়ে দেশকে এমন জায়গায় নিয়ে এসেছেন যেখানে সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ইসরায়েলি জনগণের অভিযোগ খুব পরিষ্কার। তারা বলছে, নেতানিয়াহু এখন আর দেশের জন্য নয়, নিজের জন্য রাজনীতি করছেন। দুর্নীতির একাধিক মামলায় অভিযুক্ত হয়েও তিনি ক্ষমতা ছাড়ছেন না, বরং ক্ষমতায় থেকে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছেন। এমনটাই মনে করছেন অনেক ইসরায়েলি নাগরিক। তাই শুধু বিরোধী দল নয়, সাধারণ মানুষও আজ নেতানিয়াহুর পদত্যাগ দাবি করছে। এই বিক্ষোভ শুধু রাজধানী তেল আবিবেই সীমাবদ্ধ নেই। ইসরায়েলের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। কেউ হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছে, কেউ স্লোগান দিচ্ছে, নেতানিয়াহু আর নয়, গণতন্ত্র বাঁচাও, দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিও না। এসব স্লোগান থেকেই বোঝা যায় ক্ষোভ কতটা গভীর। এখানেই আসে প্রথম বড় প্রশ্ন, মানুষ এত ভয় পাচ্ছে কেন? কারণ সাম্প্রতিক সময়ে ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা ভয়ঙ্কর রূপ নিয়েছে। বারো দিনের সংঘাতে ইসরায়েল প্রথমবারের মতো সরাসরি ইরানি ক্ষেপণাস্ত্র হামলার মুখোমুখি হয়েছে। এই অভিজ্ঞতা ইসরায়েলি জনগণের মনে গভীর আতঙ্ক তৈরি করেছে। তারা বুঝে গেছে, ইরানের সঙ্গে সরাসরি সংঘাতে গেলে মূল্য দিতে হবে সাধারণ মানুষকেই। এই কারণেই এখন ইসরায়েলেরা আর নতুন কোনো যুদ্ধ চায় না। তারা চায় স্থিতিশীলতা, নিরাপত্তা এবং শান্তি। কিন্তু নেতানিয়াহুর কট্টর অবস্থান এবং আগ্রাসী বক্তব্য সেই আশাকে ভেঙে দিচ্ছে। অনেকে মনে করছেন তিনি ইচ্ছাকৃতভাবেই উত্তেজনা বাড়াচ্ছেন, যাতে যুদ্ধের অজুহাতে ক্ষমতায় টিকে থাকতে পারেন। এই পরিস্থিতিতে সবচেয়ে বিস্ফোরক মন্তব্যটি এসেছে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও সেনাপ্রধান মোশে ইয়ালনের কাছ থেকে। তেল আবিবের হাবিবা স্কোয়ারে বিশাল বিক্ষোভ সমাবেশে তিনি প্রকাশ্যে বলেন, বর্তমান সরকারই এখন ইসরায়েলের সবচেয়ে বড় হুমকি। তার মতে, দেশ কোনো বহিঃশত্রুর কারণে নয়, বরং নিজের সরকারের ভুল সিদ্ধান্তের কারণেই বিপদের মুখে পড়েছে। ইয়ালন আরও বলেন, এই সরকার ইসরায়েলকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী এবং বর্ণবাদী রাষ্ট্রে পরিণত করছে, যার ফলাফল হবে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের একঘরে হয়ে যাওয়া। একজন সাবেক সেনাপ্রধান যখন এমন কথা বলেন, তখন সেটি আর সাধারণ রাজনৈতিক সমালোচনা থাকে না, তা হয়ে ওঠে ভয়ঙ্কর সতর্কবার্তা।
তিনি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরেরও কড়া সমালোচনা করেন। ইয়ালনের অভিযোগ, বেন গভির ইরানে যেভাবে বিক্ষোভ দমন করা হয় সেসব দেখে নাকি প্রভাবিত হন এবং ইসরায়েলেও একই ধরনের কঠোর দমন পীড়ন চালাতে চান। কিন্তু ইয়ালনের মতে ইসরায়েল কখনোই সেই পথে হাঁটতে পারে না, কারণ সেটি দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দেবে। এখানেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। অনেক ইসরায়েলি এখন বলছেন, নেতানিয়াহু যদি ক্ষমতা না ছাড়েন তাহলে দেশ আরো বড় ধাক্কার মুখে পড়তে পারে। শুধু রাজনৈতিক অস্থিরতা নয়, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং সামাজিক ঐক্য সবকিছুই ভেঙে পড়ার ঝুঁকিতে আছে। বিক্ষোভকারীদের মতে নেতানিয়াহুর সামনে এখন দুটি পথ খোলা আছে। প্রথম পথ হলো ফিলিস্তিনিদের সঙ্গে আলোচনা করে শান্তিপূর্ণ সমাধানের দিকে যাওয়া। দুই, রাষ্ট্রভিত্তিক সমাধান মেনে নেওয়া। দ্বিতীয় পথ হলো দখলদারিত্ব, সহিংসতা এবং জাতিগত নিধনের মতো ধ্বংসাত্মক নীতি চালিয়ে যাওয়া। আর এই দ্বিতীয় পথই দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেবে বলে তারা মনে করে। সবচেয়ে বড় কথা হলো, ইসরায়েলের সাধারণ মানুষ এখন বুঝতে পারছে ক্ষমতার মোহ একজন নেতাকে কতটা বিপজ্জনক করে তুলতে পারে। যে আগুন তিনি অন্যের ঘরে লাগাতে চেয়েছিলেন, সেই আগুনই এখন নিজের ঘর পুড়িয়ে দিতে শুরু করেছে। নেতানিয়াহুর জন্য এটি শুধু রাজনৈতিক সংকট নয়, এটি তার নেতৃত্বের সবচেয়ে বড় পরীক্ষা। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, ইসরায়েল কি এই সংকট থেকে বেরিয়ে আসতে পারবে, নাকি ক্ষমতার লড়াই দেশটিকে আরো গভীর অস্থিরতার দিকে ঠেলে দেবে? এর উত্তর সময় দেবে। তবে একটি বিষয় পরিষ্কার, ইসরায়েলের রাজপথে যে ক্ষোভ জমেছে তা আর সহজে থামার নয়।